হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে একই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এটি ডিসেম্বর মাসের নতুন ব্লগ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। তো আজকে আমি আমার ঘরের পাশেই এক একটি বাড়ির মালিক আছে, যারা ওনারা ফ্যামিলি নিয়ে ওনারা vaandirvan দর্শনের উদ্দেশ্যে বেরোচ্ছেন। তো আমরা এখন যমুনা পার করব। এই হচ্ছে যমুনা, জয় যমুনা মহারানী কি জয়। তো এখন সময় সকাল সাড়ে দশটা, এখনও দেখছেন কিছুটা কুয়াশা পড়েছে বৃন্দাবনে দেখছেন। তো যমুনাটি পার করলেই ওই পারটা হচ্ছে আপনার vaandirvan, বেলবন। তো আমরা রাস্তা পার করে নিয়েছি, যমুনার রাস্তা। তো এখন কিছুক্ষণ পরে আপনি হাতের ডান দিক দিয়ে দেখতে পাবেন একটি গেট, যে গেটটি দিয়ে আপনার মানসরোবরে যাওয়ার রাস্তা, ওটা হচ্ছে প্রবেশ দুয়ার। ওই যে ডান দিক দিয়ে আপনারা দেখছেন কিছু গাড়ি উঠছেন। তো আমি এখন সেখানে ঢুকছি না, আমি সোজা চলে যাব, কেননা এটি আমি ফিরে আসার পথে আমি আবার পুনরায় এই রাস্তা দিয়েই আমি মানসরোবর শেষের দিকে দর্শন করব। এই হচ্ছে গেট মানসরোবরের, যেহেতু আমি ড্রাইভ করছি। তো এখান থেকে আমি ধরুন ছয় কিলোমিটার পরেই, ছয় থেকে সাত কিলোমিটার পরেই আমি বেলবন ঢুকে যাব। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। তো দেখছেন এখানে গ্রাম বাংলার প্রকৃতি, ব্রজ ধামে গ্রাম বাংলার যে প্রকৃতি খুব সুন্দর লাগছে, অপূর্ব। তো এখন আমরা রাস্তা একদম এন্ড অব্দি চলে এসেছি। দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে, ডান দিকে আপনার vaandirvan আর বাঁ দিক দিয়ে আপনার বেলবন। তো আমি আগে বেলবনের দিক দিয়ে যাব, কেননা বারোটার দিক দিয়ে বেলবনে লক্ষ্মী মন্দিরটি, লক্ষ্মীজির মন্দিরটি বন্ধ হয়ে যাবে, কিন্তু vaandirvan সারাদিন খোলা থাকবে, সেখানে কোনো বন্ধের কোনো সিস্টেম নেই। তো এই হচ্ছে বেলবনের অন্তর্গত একটি গ্রাম। তো বাঁ দিক দিয়ে যে ইকো কারটি এসছে আপনারা দেখেছেন, সেটা হচ্ছে আপনার বৃন্দাবনে ফিরে যাওয়ার জন্য যমুনা হয়ে বোট, ওখানেও একটা পোল আছে বাঁ দিক দিয়ে দেবরা বাবার আশ্রমের দিক দিয়ে। তো এখন আমরা বেলবনের উদ্দেশ্যে বেরোচ্ছি, ঢুকছি। তো ধীরে ধীরে আমি এখানে বেলবন অবধি চলে এসেছি, কিন্তু এখানে রাস্তা অনেকগুলো গলি, চিনতে খুব খুব অসুবিধা হয়। আপনারা যদি প্রথমবার আসবেন আপনাদের কষ্ট হয়ে যাবে। তো আমি গাড়ি নিয়ে ভিতরে ঢুকছি না, ওনারা গেছেন দর্শনের উদ্দেশ্যে। এই হচ্ছে মন্দির। সবাই দর্শন করুন, লক্ষ্মী মাতার কৃপা লাভ করুন। তো কিছুক্ষণ পরে আমাদের যাত্রীরা চলে আসবে। তো আমরা বেলবন থেকে বেরিয়ে গেছি। তো আমরা এখন পুনরায় ওই থ্রি পয়েন্টটাতে চলে এসেছি। থ্রি পয়েন্টটা হচ্ছে কোথায়, যেটা আমরা বৃন্দাবন থেকে এসে যে ডান দিকে যেটা রাস্তা আছে এটা বৃন্দাবনের, এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। পিচের দিক দিয়ে বেলবন ছিল। এখন আমরা সোজা যেটা ভান্ডিরবনের রাস্তা সেটাতে আমরা এখন vaandirvan চলে এসেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। vaandirvan হচ্ছে রাধা কৃষ্ণের বিবাহ প্লেস। এই স্থানে রাধা এবং কৃষ্ণের বিয়ে হয়েছিল। তো অনেকেই হয়তো রাধা এবং কৃষ্ণের বিয়ে সম্পর্কে অনেকের সন্দেহ, অনেকের চিন্তা থাকে যে কিভাবে কি হয়েছে না হয়েছে। তো রাধারানী কিন্তু কৃষ্ণেরই সহধর্মিণী, সমস্ত ব্রজগোপীরাই হচ্ছে কৃষ্ণের সহধর্মিণী। তো সেগুলো অনেক গুহ্যতম বিষয়। আমরা এখানে vaandirvan সম্পর্কে আলোচনা করি। ভান্ডিরবনে এখানে অনেকগুলো লীলা হয়েছে এই একটি প্লেসের মধ্যেই। এখানে রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল এবং সে বিয়েটি ব্রহ্মা নিজে পুরোহিত ছিলেন এবং সেই বিয়ের মধ্যে কন্যাদান করেছিলেন নারদ মুনি। তো এখানে বিশাল বড় বৃক্ষ আছে, সে বৃক্ষের নিচেই এই বিয়ে সম্পূর্ণ হয়েছিল। এবং এই বৃক্ষগুলো আজকের নয়, এই বৃক্ষগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বের বৃক্ষ। তো এখানে আরও অনেক লীলা হয়েছে। দ্বারকার যারা পাটরানি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী, ওনারা এসে দুর্বাসা ঋষিকে এখানে ভোজন খাইয়েছিলেন। তারপর এখানে একবার বনে আগুন লেগেছিল এবং কৃষ্ণ সেই আগুনগুলো খেয়ে নিয়েছিল এবং ব্রজবাসীদের উদ্ধার করেছিল। এই স্থানে একবার রাধা কৃষ্ণের মধ্যে মল্লযুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে রাধারানী জয়ী হয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ হেরে গেছিলেন। হাতের বাঁ দিকে এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন। তো আপনারা একটু করে ওই যে চিত্রপটগুলো দেখছেন, বিভিন্ন এই যে মল্লযুদ্ধের চিত্রপট এটা। তারপর তার আগে যেটি দেখলেন এই যে এদিকে এর পিছনে যেটা আছে সেটা হচ্ছে দুর্বাসা ঋষিকে ভোজন খাওয়াচ্ছিলেন। তারপরে এখানে একবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে বাঁশি বাজিয়েছিলেন। সেই বাঁশির সুর শুনে এখানে একটি কূপ নির্মাণ হয়, সেটাকে বলা হয় বেণুকূপ। কূপ মানে কুয়া। সেই ভেনুকূপ নির্মাণ হয়েছিল শরৎকালে। এই এই কূপের জলগুলো দুধের মতো সাদা আকৃতি ধারণ করে। এবং এই স্থানে বলরাম প্রলম্ব অসুরকে বধ করেছিলেন এই স্থানেই। তো যখন এখানে রাধাকৃষ্ণের বিয়ে হয়েছিল সেই উদ্দেশ্যে একটি ভান্ডারা মানে একটি নিমন্ত্রণ, নিমন্ত্রণকে এখানে হিন্দিতে ভান্ডারা বলে, ভান্ডার দেওয়া হয়েছিল। তাই এই স্থানের নাম পরে vaandirvan.
তারপর এখানে ওই যে ভেনুকূপ দেখছেন আপনারা সোজা, তারপর ভেনুকূপের ডান দিক দিয়ে আপনি দেখতে পাবেন ওখানে একটি মানুষ, মানে অনেকে মানুষ করে রাধারানীর মুকুট স্বরূপ এখানে বিরাজমান। সেই স্থানের মধ্যে ওনারা হাতের গোবরের চিহ্ন রেখা দিয়ে যায়। এই হচ্ছে সেই ভেনুকূপ। তো চ্যানেলটি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব না করে আপনারা যাবেন না। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনারা বৃন্দাবন দর্শন এইভাবে আর কোথাও করতে পারবেন না, সম্পূর্ণ বাংলা ভাষায়। তো এখন আমরা প্রলম্ব অসুরের যে বধ হয়েছিল বলরাম দ্বারা, সেই মন্দিরটিতে আমরা যাচ্ছি। তো আপনারা বলরামকে দর্শন করুন, বলরামের খুব অপূর্ব সুন্দর রূপ। জয় বলরাম। তো তারপরে এখন আমরা মানসরোবর চলে এসেছি। একইভাবে আমি পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, ভক্তরা সবাই দর্শনে গেছে, যেহেতু আমি টোটো ড্রাইভ করে এসেছি। তা আমি যদি ভিতরের দিক দিয়ে যাব তাহলে চোর এসে গাড়িটি নিয়ে পালিয়ে যাবে। তো কে কে দেখেছেন, কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, কৃষ্ণ আপনাদের কল্যাণ করুক।